আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো একটা বড়া, পিয়াজু মিয়াজু যা বলতে চান, বেসিক্যালি সবগুলো একই জিনিস, কেন যে বিভিন্ন নাম হয় কে জানে। এটা ধরেন যে আমি বানাচ্ছি পেঁপে দিয়ে, এটার নাম তাহলে দেওয়া যায় Pepeju. তো এর জন্য আমি কতগুলো একটা পেঁপে, এগুলো অন্য কালার, যাই হোক পেঁপে আমি ছোট একটা পেঁপে কেটে এরকম চিকন চিকন ঝুরি করে নিছি। দুই চারটা লাল টাল যে দেখছেন ওটা অন্য সবজি একসাথে কাটছিলাম, ওর মধ্যে পড়তে পারে। তার মধ্যে আমি একটু এখানে আছে তিন রকমের ডাইল, দুই রকমের ডাইল, একটা হচ্ছে মুসুর ডাইল, মটর ডাইল আর একটু পোলার চাল। এই তিনটা জিনিস বেটে নিছি, এটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে হ্যাঁ একটু ময়লা ময়লা দেখতেছেন, অসুবিধা নাই। এগুলো যে পাটায় বাটছিলাম, পাটা আগের মশলা বাটা ছিল সেগুলা, কিন্তু কোনো ক্ষতি বৃদ্ধি হবে না আমার। তার মধ্যে কতগুলা পেঁয়াজ কুচি আর মরিচ কুচির মধ্যে থেকে আমি দেখাচ্ছি দেওয়ার পরে কিছু কাঁচামরিচের কুচি দিব, কিছু পেঁয়াজের কুচি দিব, তারপরে একটু কাঁচামরিচ বাটা আছে দিব, আর অল্প একটু ধনিয়া বাটা আমার কাছে, সরি রসুন বাটা ছিল, ওইটাও দিয়ে দিব, কারণ আমি বাসা রাখবো না। এটা দিতে হবে এমন কোনো কথা নেই, আমার খুশি মতো আমি দিয়ে নিচ্ছি, আমি যা খাবো। তার মধ্যে অল্প একটু এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিব, দিয়ে এটা আমি একটু এর মধ্যে আবার লবণ দিতে হবে স্বাদ মতো, আমি তো জানি না এখন রোজা আছি, যাই হোক একটু দিলাম লবণ। আর দেখি আর একটু আটা দিব, দেখি এখানে মিলাই, তাহলে এই প্যানটা সরা রাখলে আমার সুবিধা হবে, এটার মধ্যে ভাজার জন্য রাখছি। তার মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো আটা দিব, দিয়ে এখন এটাকে একটু মিলায় নিবার মতো। পাত্রটা ছোট হয়ে গেছে, কিছু করার নাই, মিলে যাবে, মিললেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ মোটামুটি আমার মিলানো হইল। এখন আমি যেইটুকু পড়ছে এই সাইডে মাটিটা ফেলা দেবো, নাহলে পুড়ে ইয়ে হয়ে যাবে। এখন এই তেলের প্যানটা চুলায় দেই, দিয়ে তেলটাকে গরম করি। এখন আমার তেল গরমের মধ্যে এগুলো মিলানো হয়ে গেছে। এর মধ্যে আমার আরও কিছু লবণ দিতে হয়েছে, কারণ আমার সনাতনী বন্ধুবান্ধবরাই তারা আমাকে দেখাচ্ছে এগুলা কী করে কি করতে হয়। তো তারা একটু খেয়ে দেখলো যে এর মধ্যে একটু লবণ দেওয়ার উচিত। তো এর মধ্যে আমি ছোট ছোট মানে পেঁয়াজু কি বড়া যে কোনো একটা সাইজ করে এর মধ্যে ছাড়বো। আর আরেকটা কথা বলতেছি, এই যে আমরা এক্সপেরিমেন্ট করতেছি যে কোন তরকারি কোন সবজি সবচেয়ে কম তেল টানে, যেমন পেঁপে কম তেল টানে, আমি কম তেল দিয়ে করছি, মানে বেশি তেল টানে যেরকম আলু কিংবা বুটের ডাল, এই জিনিসগুলো দিয়ে অ্যাভয়েড করতেছি কোনো কিছু তৈরি করার। যাই হোক এগুলা দিয়ে বিভিন্ন সাইজে ছেড়ে ভাজবো, পাতলা পাতলা করে দেই যাতে ভিতরটা ভালো হয়। একটা জিনিস জাল খুব হাইয়ে ছিল, আর এটা ঠিক মতো যদি নিচটা না হয় তাহলে কিন্তু এটা নিচের সাথে লেগে থাকবে। যখন হয়ে যাবে তখন এই যে আমি নাড়াচ্ছি এটা নড়তেছে, তাহলে তলার দিকটা কিন্তু একদম লেগে থাকে ইয়ের সাথে, সে নন স্টিক হোক আর যেই প্যানই হোক না কেন। দেখি এখন একটু উল্টায় দিয়ে দেখি কি অবস্থা। এই যে এখন হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না পুড়বে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু ইয়ের সাথে লেগে থাকবে, তলার সাথে লেগে থাকবে। আর খুব নরম, ওইভাবে উল্টানো যাবে না। তারপর আমি দুই পাশটা কড়াই দেখি। কিছুক্ষণ পরে যখন বুঝবো যে দুই দিকই প্রায় হয়ে যাচ্ছে, এখন আবার একটু উল্টায় দিব, কারণ উপর দিকটা অতটা আমার পছন্দ মতো হয় নাই। এই যে দেখেন এইরকম করে সুন্দর করে বাদামি বাদামি করে সবগুলা দুই পাশেই ভেজে নিব। একদম বাদামি হয়ে ওই পাশটা ভাজা হয়ে যাক, তাহলে আমার হয়ে যাবে। বেশ ইফতারের আগে বেশ খিদা খিদা লাগতেছে না দেখে? প্রায় হয়ে গেছে ওই পাশগুলো দেখি, হ্যাঁ সুন্দর হয়ে গেছে। হ্যাঁ সবগুলো এখন খুব সুন্দর কালার আসছে। হ্যাঁ হ্যাপি জোশ। এখন এগুলাকে আমি একটা প্লেটে টিস্যু দিয়ে তার উপরে উঠায় নিব। দেখেন কি সুন্দর সুন্দর হচ্ছে এক একটা, হ্যাপি জোশ না? এই যে দেখেন কত সুন্দর কত জলদি হয়ে গেল আমার Pepeju. দেখছেন লোভ লাগতেছে না খাইতে? হ্যাপি জোশ। তো দেখেন কত সহজে তৈরি করে নিলাম Pepeju. পেঁপে দিয়ে, খালি পেঁয়াজ দিয়েই বানাইতে হবে আর অন্য ডাল দিয়েই করতে হবে তা না, পেঁপে মেপে যা খুশি যা পাবো আমি তাই দিয়েই বানাবো, এবং প্রত্যেকটা শেষে একটা জু জুড়ে দিব, তাহলে ওটা হয়ে গেল আলু জু, পেঁপে জু।
এই অতিরিক্ত একটা কথা অ্যাড করার জন্যই আমি ফিরলাম। মানে ইউজুয়ালি আমি এটা ইফতারের পরে খাওয়ার পরে কথাটুকু অ্যাড করতেছি। খাওয়ার পরে আমি যে পেঁপে জু মানে পেঁপে দিয়ে যে পেঁয়াজুটা বানাইছি খেয়ে দেখলাম সত্যি এটা অদ্ভুত সুন্দর একটা স্বাদ। এটা বাইরেটা ক্রাঞ্চি, ভিতরটা জুসি, ভিতরটা খুব নরম, বাইরেটা জাস্ট কুড়মুড়া যথেষ্ট পরিমাণ হয়েছে, খাইতে অদ্ভুত মজা এটা। আপনারা কেউ চেষ্টা করে দেখতে পারেন। এটা হালকা করে মানে সময় নিয়ে ভাজলে খুব সুন্দর হয় জিনিসটা। তো এই জন্যই, কারণ পেঁপেতে এমনি ক্যালোরি কম থাকে, সেই জন্য আমি চেষ্টা করতেছি সব কিছু ক্যালোরি কিংবা তেল এগুলো কেটে যদি আমরা আমাদের খাদ্যাভ্যাসটাকে একটু বদলাইতে পারি আর কি, এই জন্য এক্সপেরিমেন্ট করতেছি। আপনারাও যারা কষ্ট করে আমার এটা দেখতেছেন, আপনাদের অনেক ধন্যবাদ। কিন্তু দুই একটা জিনিস যদি আপনারা নিজেরাও ট্রাই করে দেখেন, আপনাদের জন্য ভালো হবে মনে হয় আর কি। যারা পছন্দ করেন চেষ্টা করে দেখতে পারেন। সিম্পলি পেঁপে দিয়ে এটা বানানো, দেখলেন কেমন করে। তো যাই হোক, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।